আসসালামু আলাইকুম, Saber Hossain vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো এই যে জমিটা বিক্রি হলো, এই ভাইরা মাপামাপি করবে, ঢাকা থেকে এসেছে পুরো ফ্যামিলি সহ। ওই যে দেখছেন ওরা বাচ্চা উচ্চা সহ নিয়ে আসছে। এই যে এই ঘরটা বিক্রি করেছিলাম নরসিংদী ভাইয়ের কাছে, ওই এই জায়গাটা। তো এই সেই মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের এই জমি ঘর তুলছে। আর এই যে দেখেন এই পাশে বাড়িঘর আছে, এখানে কিন্তু এই চকে কিন্তু পানি ওঠে না, এখানে আপনার 12 মাস শুকনা থাকে, মানে বৃষ্টি হইলে তো ব্যাগ কাদা একটু হয়ই, 12 মাস শুকনা থাকে। এই যে এখানে মিষ্টি কুমড়া, তারপরে শসা, পাট শাক, তারপরে এই 12 মাসে ফসলটাই হয় এখানে। বাড়িঘর, এই যে বাড়িঘর আছে, চারদিকে বাড়িঘর আছে। আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন আপনারা। লাইক করবেন, কমেন্ট আপনাদের মতামতটা জানাবেন। তো জমিটা হচ্ছে এই যে রাস্তা থেকে একটা জমির পরে এই রাস্তাটা কিন্তু তখন যখন বিক্রি করেছিলাম এই রাস্তাটা কাঁচা রাস্তা ছিল, এখন পিচ ঢালাই হচ্ছে, কাজ ধরছে, ঢালাই দিয়ে দিবে কিছুদিনের মধ্যে। এই রাস্তা থেকে একটু ভিতরে এই জায়গাটা ওই মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের কাছে বিক্রি করেছিলাম 30%, বাকি কিছু জায়গা ছিল, সেই জায়গাটা এখন বিক্রি হলো। তো আজকে আমরা এসেছি এখানে মাপামাপি করতে। এই দেখেন কি সুন্দর চমৎকার একটা দৃশ্য গ্রামের। এইখানে কিন্তু পানি উঠে না। এই যে বাড়িঘরগুলো নামাতেই একটা দুইটা জমির নামাই জমিটা, এই যে এই জায়গাটা ওই নরসিংদী বাড়ি ওই লোকের। তো জমির পরিমাণটা 32% বায়না করেছিলাম, তো 32% থেকে 30% নিয়ে রেখেছিল। এখন আছে আপনার ওই বাকি আছে 17.5%। আজকে মেপে জমি পাইলাম 17.5%, সেইটুকুই রেজিস্ট্রি মানে বেচাকিনি হয়েছে। এই যে হচ্ছে জমিটা, এটা কিন্তু এইখানে আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে আসতে হবে গুলিস্তান সুন্দরবন স্কোয়ারের মার্কেটের সামনে থেকে বাস ছাড়ে যমুনা অথবা নবকলি পরিবহন, কমলগঞ্জ এসে নামবেন বাস থেকে। কমলগঞ্জ এসে নেমে আপনারা বাররার দিকে চলে আসবেন রিক্সা নিয়ে। গ্রামের নাম বাররা, এখান দিয়ে আশেপাশে জমি টমি আছে। তো এই যে মাপি হচ্ছে, লোকেশন একটা জমির লোকেশন, এইখানে তো কোনো বাড়ি হোল্ডিং নাম্বার টাম্বার নাই, তো লোকেশন গ্রামের নাম একটাই হয়, যেই গ্রামের নাম সেই গ্রামের নাম আমি মুখেই বলে দিয়েছি। তারপর আপনারা জানতে চান কল দিয়ে জায়গার নাম কি, কিভাবে যাব, আপনাকে তো আসতে হবে না, আপনারা বাসে চললে বাসই আপনাদেরকে নিয়ে আসবে কোমরগঞ্জ পর্যন্ত। আবার কোমরগঞ্জ থেকে আপনারা রিক্সায় চড়ে 40-50 টাকা নিবে, বাররা চলে আসবেন। এই হচ্ছে সেই জায়গা, গ্রাম। তো ওই যে লোকজন বসে আছে এখানে, ভদ্রলোক জমি আজকে মাপার কাজ চলতেছে, উনি এসে যে মেপে নিজে বুঝে নিচ্ছে জায়গা জমি। এই চাচা জায়গা মুরব্বী, উনি হচ্ছে মালিক, উনি মালিক না, ওনার মেয়ের জামাই মালিক, ওনার তত্ত্বাবধানেই বিক্রি হচ্ছে।
আচ্ছা ওই যে আবার পাঁচটা ঠিক আছে, এটা আর ওটা ঠিক আছে না, একটু পরে গেল বাড়িতে রাখুক। আর ওটা যদি দেখুক এটা অনেক এই লম্বা তো ঠিক
এই যে জমিটা পুরোটা পরিষ্কার জায়গাটাই, মিষ্টি কুমড়া বুনেছিল এখানে।
ওই অতটুকু এটা দেবো খাজা। ওই
এখানে কিন্তু 3 ফসল, মানে 12 মাস শুকনা থাকে, 3 ফসলই হয়। এই যে ভাই, এই ভাই হচ্ছে সৌদি প্রবাসী, সৌদি আরব থাকে, উনি ছুটিতে আসছে, তো আমার ভিডিও দেখে এখানে এসেছে, এসে যে জমিগুলো নিচ্ছে, নিল। দেখেন চমৎকার একটা প্রাকৃতিক দৃশ্য, মেঘলা আকাশ, খুব সুন্দর মনোরম দৃশ্য, দেখছেন মনমুগ্ধকর একটা দৃশ্য। তো এই জমিটা বিক্রি হলো 30,000 টাকা শতাংশ, 30,000 টাকা প্রতি শতাংশ জমি বিক্রি হলো। চাইলে এখানে এখনই ঘর তুলে থাকা যাবে, এখানে কোনো চুরি ডাকাতি হয় না, এখানে কোনো চুরি ডাকাতি হয় না।
দেখছেন এই যে মালয়েশিয়া সেই নরসিংদীর ভাই জমি কিনেছিল, এখানে একটা ছাপড়ার মতো তুলে রেখেছে দখল থাকার জন্য। যে যেরকম মনে করে আর কি, এটা না তুললেও হয়তো আজের এই কিছু টাকা খরচ করাই আর কি। এমন একটা ঘর তুলছে এখানে থাকার মতো না কিছু না, এর চাইতে এটা খালি থাকলেই কিছু ফসল বেশি পাওয়া যেত। ও যে দূরে একটা দেখছেন, ওইখানেও একটা আপা জমি কিনে রেখেছে, ওইখানে দুই পাখি জমি কিনে রেখেছে, ওই ভিতরে ওইখানেও 30,000 টাকা শতাংশ কিনছে। ওই যে দেখেন ওইখানে কিনে ওই মাটি কেটে ভরাট করে, মানে অর্ধেক পুকুর কাটছে আর কিছু মাটি, মানে মাটি দিয়ে ভরাট করে গাছ লাগিয়ে রেখেছে। এই যে দেখেন বাচ্চা বেবি নিয়ে এসেছে, ছোট বাচ্চা, যারা জমি নিল। এই যে পাশের চাচা, এই চাচাদেরই জায়গা, ওনাদেরই পৈতৃক সম্পত্তি এগুলো, বাপ দাদা আমলের সম্পত্তি। CS SARS তিনোটা ওনাদের নামেই। ওনার বাবা দাদা, হ্যাঁ বাবা দাদা, তার বাবার নামে এই সম্পত্তি উনি নিয়ে নিলেন, বিক্রি করলেন। তো দেখছিলেন ভিডিওটা, আপনারা এসে এখানে এসে দেখে ঘুরে তারপরে জমি কাগজপত্র দেখে তারপরে নিয়েন সন্ধান করে। দেখেন কুমড়া নিয়ে নিয়েছে এখানে, তারপরে লাউ শাক, সাইড প্লিজ।
সাইড একটু সাইড দেন।
এই যে দেখেন।